নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। বঙ্গ বিজেপিতে কিছু নেতা আছেন যারা সুযোগ খোঁজেন কান ভারী করার জন্য। এটা নতুন কালচার না, বহুদিনের পুরনো কালচার। ইদানিংকালে তারা একটু কিছুটা কোনো কোনো কারণে একটু কোণঠাসা হয়েছিলেন। এবার তারা একটা কাজ পেলেন। কি কাজ বলুন তো? দিল্লির ফ্লাইট বুকিং করে সরাসরি দিল্লিতে গিয়ে বিজেপির কেন্দ্রীয় দপ্তরের সামনে লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন হয়তো তারা বসে থাকবেন। কি শুভেন্দু অধিকারী এমন কথা বলেছেন সেটা কেন্দ্রীয় বিজেপির নীতির বিরোধী, কেন্দ্রীয় সরকারের চিন্তার বিরোধী, গিয়ে কান ভারী করে বলে আসবেন সেই কথা, এবং তার জন্য এরা প্রচুর পয়সা খরচা করে দিল্লির ফ্লাইট বুকিংও করতে পারেন। আমি কেন কথাটা বললাম বলুন তো? গতকাল সায়েন্স সিটি অডিটোরিয়ামে বিজেপির এক্সটেন্ডেড কার্যকরী কমিটির একটা বৈঠক হচ্ছিল। সেই বৈঠকে বিস্তর লোকজন কথা বলেছেন, কেন্দ্রীয় মন্ত্রী এসছেন, তিনি বলেছেন, সুকান্ত মজুমদার বলেছেন, শুভেন্দু অধিকারী বলেছেন। শুভেন্দু অধিকারী সেখানে বলতে গিয়ে কিছু এমন কথা বলেছেন যে কথাটা নিয়ে এখন একটু খবরের বাজারে একটু খবর হয়েছে। সংবাদ মাধ্যম আধ ঘন্টা, 45 মিনিট, এক ঘন্টা বেজায় তর্ক সভাতে বসিয়ে ফেলেছে যে কেন শুভেন্দু এটা বললেন, কেন সংখ্যালঘুদের মোর্চা উঠিয়ে দেওয়ার কথা বললেন, এটা তো উচিত না, এটা তো কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় বিজেপির নীতির বিরোধী, কিংবা সবকা সাথ সবকা বিকাশ এবার বন্ধ করে যারা আমাদের সঙ্গে থাকবে তারাই আমাদের সঙ্গে থাকবে, এ জাতীয় একটা মন্তব্য জুড়ে দিয়ে সংবাদ মাধ্যমের একটু টিআরপি বাড়ানোর সুযোগ দিয়েছে। আমি শুনছিলাম আর খালি ভাবছিলাম যে শুভেন্দু অধিকারীকে যারা চেনেন না, যারা জানেন না, তারাই স্বাভাবিকভাবে এটা নিয়ে বিস্তর আলোচনায় বসবেন, কিন্তু শেষকালে সেম সাইড গোলটা খাবেন। কেন শুভেন্দু অধিকারী তৃণমূল বিরোধিতা করা আর শুভেন্দু অধিকারীর বিজেপির প্রতি ডেডিকেশন, এটা নিয়ে যারা প্রশ্ন আজকের বাজারেও তোলার দুঃসাহসটা দেখান, তাদের বিস্তর বলতে হবে যে সম্যক জ্ঞান আছে রাজনীতি সম্বন্ধে, তা নাহলে কেউ এটা করেন না। আমি আজকে এই কথাটা কেন বললাম, শুভেন্দু সেই ভিডিওটা শোনাবো যেখানে দাঁড়িয়ে এই কথাগুলোর ক্ল্যারিফিকেশন শুভেন্দু দিচ্ছেন, সবকা সাথ সবকা বিকাশ নিয়ে এবার বন্ধ হওয়া দরকার। দেখুন, যে কোনো মানুষের বুকে যন্ত্রণা থাকতে পারে। একটা রাজনৈতিক কর্মী সভায়, রাজনৈতিক কর্মীদের সামনে সবাই, রাজনৈতিক নেতাদের, তাদের যদি বুকে যন্ত্রণা থাকে আর যদি প্যাশন দিয়ে তারা পলিটিক্সটা করেন, ভেতর থেকে যারা রাজনীতিটা করেন, তাদের তো স্বাভাবিকভাবে সেই যন্ত্রণার কথাগুলো সেই সভাতে বসবে, সেই সভাতে বেরিয়ে আসবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এখানে সংবাদ মাধ্যম ছিল, মিডিয়া ছিল, ক্যামেরার সামনে তারা কথা বলেছেন, এইখানে একটু গণ্ডগোল। এবং মিডিয়া যেহেতু ছিল, স্বাভাবিকভাবে মিডিয়াটা নিয়ে খবর করবে, মিডিয়ার কোনো তাতে দোষ নেই। আর শুভেন্দু যখন বলেছেন, কেন শুভেন্দুর কথাতে প্রত্যেকটা শব্দের প্রতি নজর রাখেন এ রাজ্যের তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া। কোথায় শুভেন্দু লুজ টক করলো, কোথায় শুভেন্দু ভুল কথা বললো, কোথায় শুভেন্দু যা বলল, সেই কথাটা বলা নিয়ে ঘন্টার পর ঘন্টা আমরা বিস্তর আলোচনায় বসে যাব।
এবং শুভেন্দু সেই কথাটাই বলেছেন, সবকা সাথ বিকাশ সবকা বিকাশ বন্ধ হয়ে এবার আমার সঙ্গে যারা থাকবেন তাদের জন্যই কাজ করব। এই যে জায়গাটা, একটা পলিটিক্যাল পার্সন যদি প্যাশন থেকে রাজনীতিটা করেন তখনই তার ভেতর থেকে এই কথাটা বেরোয়। তিনি তো প্রকাশ্য সবাই গিয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলছেন না, তিনি বলছেন কোথায়? ঘরের অভ্যন্তরীণ সবাই। কাদের জন্য বলছেন? বলছেন যে দেখুন, সেই মানুষ যে মানুষের জন্য প্রাণ দিয়ে সব কিছু করেছি, সেই মানুষটা বলে আপনি হিন্দুত্ববাদী দলের নেতা, আপনাকে কেন ভোট দেবো? তখন স্বাভাবিকভাবে তার বুকে যদি যন্ত্রণা হয়, কার বুকে যন্ত্রণা হবে? তাহলে তো তাকে অন্যটা বলতে হয় যে আমি আপনার জন্য করব না, অর্থাৎ আপনি হিন্দু নন তাই করব না। কিন্তু হিন্দুদের জন্য করছেন, করার পর যখন এই কথাটা শুনছেন তখন যে কোনো রাজনৈতিক নেতার বুকে একটা যন্ত্রণা হয় এবং সেই যন্ত্রণার জায়গা থেকে শুভেন্দু বক্তৃতাটা করেছেন গতকাল সায়েন্স সিটি অডিটোরিয়ামে। আজকে আমি সেই বক্তৃতার পর শুভেন্দু এটা জাস্টিফিকেশন কীভাবে দিয়েছেন, কি কথা বলেছেন সেটা আপনাদের শোনাবো। কিন্তু আমি একটা জিনিস আজকের দিনে দাঁড়িয়ে ভাবনার জন্য বলবো, কেউ করে দেখায়, কেউ প্যাশনের জায়গা থেকে বলে। তৃণমূল কংগ্রেস বিরোধী দল হলে সমস্ত ক্ষমতা থেকে তাকে বাদ দিয়ে দেওয়ার ব্যবস্থা করে, মানে সমস্ত সুযোগ সুবিধা থেকে তাকে বাদ দিয়ে দেওয়ার ব্যবস্থা করে। বিজেপির নেতৃত্বে এসে শুভেন্দু অধিকারী কিন্তু অপোজিশনের জন্য করেন। আমি জানি, নির্দিষ্ট প্রচুর উদাহরণ জানি। যেমন ধরুন মাইনরিটি ভোটার, তাঁর ভোটার নন, সেই মাইনরিটি ভোটারদের চিকিৎসার জন্য প্রাণপণ শুভেন্দু অধিকারী সাহায্য করেন, সহযোগিতা করেন, চেষ্টা করেন। তারপর সেই মানুষ যখন বলে আপনি হিন্দুত্ববাদী দলের নেতা, আপনাকে কেন ভোট দেবো, তখন তো মানুষের একটা মনে যন্ত্রণা হয়। আর রাজনীতিটা যখন ভেতর থেকে আসে, প্যাশন থেকে আসে, তখন সেই যন্ত্রণার জায়গাটা কর্মীদের সামনে বলবেন না তো কার সামনে বলবেন? কিন্তু সমস্যাটা হলো কর্মীদের সামনে এই সভাতে ক্যামেরাটা থাকা উচিত ছিল না। সেটা যারা ব্যবস্থা করেছেন তাদের ভাবনার জায়গা থাকা উচিত ছিল। যখন মানুষ ভেতর থেকে কথা বলে সেটা কর্মীদের সামনেই বলবে, কর্মীরা যখন ভেতর থেকে কথা বলবেন সেটা দরজা বন্ধ করা ঘরেই বলবেন, সেখানে ক্যামেরা কেন থাকবে, এই প্রশ্নটাও থাকলো। আর যেসব নেতার এখন কাজ কম, তারা দিল্লির ফ্লাইট বুকিং করবেন, গিয়ে কানে কানে বলবেন, আরে শুভেন্দু অধিকারী কি বলেছে জানেন, সবকা সাথ সবকা বিকাশ থাকাই উচিত না। শুভেন্দু ভারী সুন্দর ক্ল্যারিফিকেশন দিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে ওই সায়েন্স সিটি অডিটোরিয়াম থেকে বেরিয়ে আসার পর কি বলেছেন আজকে শোনাবো।
না, আমি পরিষ্কার কথা বলি, দেখুন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এবং এনডিএ পরিচালিত ভারত সরকারের স্লোগান সব সময় সবাইকে নিয়ে চলা এবং সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, এটাই এনডিএ সরকার, যশস্বী প্রধানমন্ত্রী তার কনসেপ্ট। এটা নিয়ে পার্টি বা সরকারের কোনো বিচ্যুতির ব্যাপার নেই। সরকার সবার, সরকার দেশের। অ্যাজ এ বিজেপি ফাংশনারিজ এবং গ্রাউন্ড লেভেলে আমি কাজ করি, তাতে আমি দেখেছি যে ভারতীয় জনতা পার্টিকে হিন্দুদের পার্টি হিসেবে চিহ্নিত করে দেওয়া হয়, সেটা বিশেষ করে আমাদের এই রাজ্যে, আমি অন্য রাজ্যের কথা বলবো না, মমতা ব্যানার্জি বিশেষভাবে এটা করেন এবং তার ফলে আমার নিজের ইলেকটোরাল এরিয়ায় আমি দেখেছি প্রধানমন্ত্রী আমার এবং প্রাক্তন তমলুকের এমপির রেকমেন্ডেশনে পিএম কেয়ার থেকে অর্থ দেওয়ার পরেও ভোট সে অন্য কাউকে দিতে পারে, সে প্রধানমন্ত্রীর মানে জনকল্যাণের কর্মসূচির সুফল পাওয়ার পরেও আমাদেরকে হিন্দুত্ববাদী দল, বিজেপি শুধুমাত্র হিন্দুদের দল, এই হিসাবে যে তকমা, ভোট কে কাকে দিল বড় কথা নয়। তৃণমূল বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করব, সাগর দিঘিতে বন্ধ করেছে। আমরা কখনো বলিনি পিএম কিষাণ সম্মান নিধি বন্ধ করব। আমরা কখনো বলিনি, কারণ আমরা মনে করি যে ভোট হবে পলিটিক্স এবং সিম্বল দিয়ে, কিন্তু সরকার বা জনপ্রতিনিধি সবার জন্য করবে। আমি অ্যাজ এ বিজেপি কর্মী, বুথে কাজ করা কর্মী, গ্রাউন্ডে কাজ করা কর্মী হিসেবে আমি আমার এক্সপ্রেশনটা এটাই ছিল এবং এটা সত্য। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এটা আপনি অস্বীকার করতে পারবেন না যে শুধুমাত্র সনাতনী হিন্দুরাই বিজেপিকে ভোট দিয়েছে, সংখ্যালঘু বিশেষ করে মুসলিমরা বিজেপিকে ভোট দেয়নি। 100 জন মুসলিমের মধ্যে 91 জন 2021-এ ভোট দিয়েছিলেন মমতা ব্যানার্জিকে, এবারে 95% মুসলিম ভোট দিয়েছে। সেই কারণে আমি রাজনৈতিক আমার অ্যাঙ্গেল থেকে বলেছি, এর সঙ্গে ভারত সরকারের ডেভেলপমেন্টের কাজ, ভারত সরকার বা জনপ্রিয় প্রধানমন্ত্রীর সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, এই স্লোগানের কোনো সম্পর্ক নেই। আমি বলেছি বিজেপি তাদের সঙ্গেই থাকা উচিত রাজনৈতিকভাবে, যেহেতু এটা রাজনৈতিক প্রোগ্রাম ছিল, এটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ প্রোগ্রাম ছিল না যে আমার সাথে আছে আমি তার সাথে আছি। তার মানে এটা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ দেওয়ার ক্ষেত্রে হতে পারে, ভারতীয় জনতা পার্টির পদাধিকারী কার্যকর্তা নির্বাচনের ক্ষেত্রে হতে পারে, ভারতীয় জনতা পার্টির বুথ ম্যানেজমেন্ট টিম তৈরি করার ক্ষেত্রে হতে পারে, ভারতীয় জনতা পার্টির মোর্চার কার্যকর্তা তৈরি করার ক্ষেত্রে হতে পারে। এর সঙ্গে NDA সরকার প্রধানমন্ত্রীর স্লোগানকে দয়া করে মেলাবেন না। It's a completely a small BJP worker as per his ground reality এবং last experience of the last parliament election. I said in front of media, in front of delegates, those delegates are coming from the all over the state, more than 2000 delegates. We assemble here. Today is our extended working meeting. The slogan raised by the Honorable Prime Minister, it's a slogan of the NDA government. My statement is not related with the government slogan. It's very clear. Is there anything? Bangla নিয়ে নিচ্ছি।